এ শব্দটা সে জন্মের পর থেকে শুনছি কোরবানি কি এটা এর ইতিহাস কি কোথা থেকে এসেছে এটা শুরু হয়েছে কোন দিন থেকে অধিকাংশ মানুষ আমরা ইব্রাহিম আলাহাল্লামের জীবন থেকে মনে করে কোরবানি পেয়েছি হজরত ইব্রাহিম সাল্লাম তার সন্তানকে জবাই করছে কোরবানি দিচ্ছে ইসমাইল কে এটা থেকে আমরা জানি না কোরবানি শুরু হয়েছে এসে দুনিয়া শুরুর পর থেকে ওইটাই আল্লাহ তেলাওয়াত করে করে আমাদেরকে শুনিয়েছেন নবীর মাধ্যমে আল্লাহ পাক বলেন সরাই মায়েদা সাতাশ নাম্বার আটটা আমরা পড়েছি এখান থেকে আমরা কয়েকটা কম পক্ষে বারোটা শিক্ষা বের করব আজকে আপনারা থাকবেন তো কিছু সময় ঠিক আছে যেটা একটা নতুন বিষয় বোঝার জন্য একটু মন মানসিকতা এদিকে দিয়ে রাখবেন জন্মের পর থেকে যারা কোরবানি কোরবানি শোনেন শুধু এবারও হিম ইসমাইল নবী না জন্মের পরে না এই পৃথিবীর তৈরি হওয়ার পর থেকে কোরবানের সিস্টেম চলে আসতেছে হয়তো এক এক নবীর সময় এক এক রকম সিস্টেম ছিল হজরত আদম আলাইসাল্লামের দুই সন্তানের ব্যাপারে আল্লাহ বলেন হে নবী আপনি আপনার উন্মদ্যের সামনে এই আয়াত তেলাওয়াত করে শোনান দিনাজপুরবাসী আল্লাহর নবী মোহাম্মদ রসুল যদি এখন বেঁচে থাকতেন এ দিনাজপুরের পাঁচ রাস্তার পাশ দিয়ে যদি এখন হেঁটে যেতেন এই ময়দানে যদি এতগুলো উম্মত দেখতেন এখানে বসে বসে উনি এই আয়াত তেল আবাদ করে কারণ সামনে এখন এই বিষয়গুলো আমাদের আছে কোরবানি কারিম থেকে বলছি জবান খুলে বলেন শয়তান যেন আশপাশে থাকলেও দূরে চলে যায় শৈতানির রাজী বিস্মিল্লাহ রহমান রহমু আল হাক ইলা আয়া সুরা মায়েদা কোন সুরা বলেন বলেন মায়েদা মানে দস্তর খানা মায়েদা মানে কি একশো বিশটা আয়াত আছে ষোলোটা রুকু আছে আমরা মাত্র একটা আয়াত সাতাশ নাম্বার আয়াতের এক ভাগ পড়েছি চার ভাগে আপনি দেখেন এর ভেতরে কত কথা লুকিয়ে আছে যদি এক দেড় ঘন্টা আমি এভাবে বলি দেখবেন এক দেড় ঘন্টায় কিছুই হবে না মনে হচ্ছে শুরু হচ্ছে একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা আল্লাহ লুকিয়ে রাখে ওরা কোরআনে কত আয়াত আছে কত কথা আছে এইটা কি আমত পর্যন্ত হায়াত বেলা আপনি শেষ করতে পারবেন না আর তার কাছে মানুষ আসতে চায় না নামকরণ যেহেতু বললাম এর জন্য একটু কথা দু এক মিনিট বলছি মায়েদা মানে দস্তর খানা তাম পৃথিবী আল্লাহ আমাদের জন্য দস্তর খানা হিসাবে বানিয়ে দিয়েছেন নবিসের ব্যাখ্যা করতে গিয়ে আমি ফিজিল আলিল কোরআনে পেয়েছি বিশ্বনবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন কেউ যদি দস্তর খানা খাবার খায় পড়ে যাওয়া খাবার গুলো যদি কেউ খেতে পারে দস্তর খানায় তাহলে তার জান্নাতের হুরের মহরানা আদায় হয়ে যায় কথা বসে বলছেন তো দস্তরখানায় খানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হোরের দের মহর আদায় হয় আপনি এখনো মরেননি জান্নাত পাবেন কিনে গ্যারান্টিও নেই অথচ দেড় হাজার বছর আগে নবীজি এ কথা আমাদেরকে শুনিয়েছেন যে দস্তর খানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হুরের দেন মহর আদায় হয় তাহলে আমলটা যদি আজকে থেকে শুরু করি বিশ্বাস অন্তত করতে পারবো যে আমি আর যাই হোক জান্নাত পাবো না তো কথা বলতেন না দ্বিতীয় নম্বরে আমাদের শরীরের ভেতরে তিনশো ষাটটা হাড় আছে জোড়া দেওয়া দেওয়া আছে আছে জয়েন্ট আল্লাহর নবী বলেন প্রতিদিন তিনশো ষাটটা এই জোড়া আছে আছে এই জোড়া রগের হাড়ের সাতগা দায় করবা সাহাবেরা বলেন হুজুর আমরা এত গরিব মানুষ প্রতিদিন সাতগা করবো টাকা পাবো কোথায় নবজি বলেন দুইটা কাজ করবা দুনিয়ায় তাহলে তিনশো ষাটটা হাড়ের সাদগা আদায় হয়ে যাবে এক নাম্বারে মসজিদে যদি কোনো ময়লা আবর্জনা লালা এরগুলো কিছু পড়ে থাকে কারো পরে না তাকিয়ে নিজের দায়িত্ব মনে করে ওটা ফেলে দিবা অত সেই দায়িত্ব এখন শুধু ইমামের জিনের আর খাদেমের হাতেশকে শুধু ইমাম মার্জেন খাদেমরা মানবে আর আমরা আল্লার অলি হয়ে গেছি লাস্টে থেকে এই যে হাড়গুলোর জয়েন্ট আপনি কি মনে করছেন এমনি এমনি জয়েন্টগুলো আল্লাহ দিয়েছে এভাবে যে সোজা থাকতো দুনিয়ায় কিছুই ধরতে পারতেন না এত সুন্দর করে আমার আল্লাহ একটা জিনিস ধরার জন্য তিনশো ষাটটা জোড়া দিয়ে দিয়েছে এগুলো তো সাত গা আদায় করা লাগবে নাস্কে থেকেই কোন মস্তিদে যদি ময়লা পড়ে থাকে নিজের দায়িত্ব মনে করে আপনি তুলে ফেলে দেবেন সহান আল্লাহ বলার সে কাইদা এমন হয় কি আমতের আগে আমল হবে না দুই নাম্বারের রাস্তায় চলতে গিয়ে কোন কষ্টদায়ক বস্তু যদি আপনি দেখতে পান নিজের ইমানই দায়িত্ব মনে করে এটা তুলে উঠিয়ে ফেলে দেবেন বাংলাদেশের মানুষের রাস্তার ময়লা মাটি এগুলো তুলে আরো ফেলে দেওয়ার কথা আর আমরা বাড়ি ঘরের সব পরিষ্কার করা ময়লা রাস্তায় এনে ফেলে রাখি থাক নবীজি বলেন যারা রাস্তার কষ্টদায়ক বস্তু দুলে ফেলে দেয় এদের ইমানের যে সাতাত্তরটা অঙ্গ আছে তার ভেতরে সর্বনিম্ন স্তর এইটা যে তার ইমান আছে বোঝা যাবে রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিয়েছে আর আমরা আরো যদি রাস্তায় কষ্ট দেওয়ার জন্য ময়লা মাটি এনে ফেলে রাখি তা আমাদের ইমান আছে আমরা কোন চিহ্ন দিয়ে বোঝাবো এমন যদি বলেন আমার দাঁড়িয়ে আছে আরে ভাই রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছিল না জোব্বা আছে আবু সাইলে জোব্বা ছিল না আপনি মনে মনে করেন আমি ইমানদার আমি মসজিদের দিনাজপুরের সভাপতি আর আবু ছিল কাবা ঘরের সভাপতি ইমান বোঝাতে হলে এই সাতাত্তরটা বিষয় আপনাকে জানা লাগবে প্রথম হচ্ছে ঘোষণা দেওয়া সর্বনিম্ন হচ্ছে রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া নবীজি বলেন যদিও তুলে ফেলে দিতে পারে তাহলে বসবে সে যেন তার ভেতরে ইমান আছে অপৃথিবীর মানুষেরা সাড়ে সাতশো কোটি মানুষ এখন মুসলমানদের নবীর এই হাদিসের দিকে তাকান রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া যে মুসলমানের ইমানের সর্বনিম্ন স্তর চিহ্ন সেই মুসলমান মুসলমানদেরকে মানুষকে কষ্ট দেবে এটা আপনারা মানেন কি করে কিছু হলে আমাদের উপরে দশ চাপিয়ে দেন আমাদের ইমানের তো সর্বনিম্ন স্তর এটা যে রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস থাকতে পারবে না আর আমাদেরকে দুনিয়ায় কষ্টদায়ক যত দুনিয়ায় সব কিছুর মূলে আপনারা আমাদেরকে রেখেছেন কিছু হলেই আমাদের দোষ সুতরাং বুঝতে হবে যারা মানুষকে কষ্ট দেওয়ার জন্য কাজ করে এরা নবীর উম্মত মুসলমান না এরা অন্য কিছু সোরা মায়েদার যে নামকরণ শুনলেন এখান থেকে আপনি কি পেলেন বলেন তো আজকে থেকে আমলটা শুরু করা দরকার দুনিয়া আল্লাহ মায়েদা দস্তরখানা হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন দস্তরখানার যেমন বিভিন্ন জায়গায় খাবারগুলো আমার আল্লাহ আমরা সেট করে রাখি তামাম দুনিয়া মনে হচ্ছে আমাদের জন্য খাবারের একটা প্লেট কি কথা বলে না